বর্তমান সরকার দুই হাজার পঁচিশ সালে একটা আইন করছে, সেটা হচ্ছে অটোমেশন নামজারি। সেটা এরকম, আমি জমি ক্রয় করতে যাচ্ছি, ক্রয় করতে গেলে সেখানে জমি রেজিস্ট্রি করতেছি, রেজিস্ট্রি করতে যাওয়ার সময় আমার ওখানে তিনটা ফাইল তৈরি হবে, সেখানে তিনটা দলিল তৈরি হবে, সাবকবলা দলিল। সেই তিনটা দলিলের মধ্যে সিএস পর্সা, এস এ পর্সা, আর এস পর্সা, বিআরএস পর্সা, নামজারি, খারিজের কপি সব দিয়ে জমি রেজিস্ট্রি করার জন্য দলিল রেডি করে তিনটা ফাইল রেডি করলাম। করার পরে একটা ওই ফাইলটা জমা দিলাম। জমা দেওয়ার পরে ডাইরেক্ট এই ফাইলটা এসিল্যান্ড মহোদয়ের কাছে পাঠায় দেবে। জমি রেজিস্ট্রি হবে না আগে, এসিল্যান্ড মহোদয় এটা সব কিছু দেখে সব তথ্যপাত্র প্রমাণ করে ক্লিয়ারেন্স দিয়ে, অর্থাৎ এনওসি দিয়ে আবার দলিলটা পাঠায় দেবে সাবরেজিস্ট্রি অফিসে। সাবরেজিস্ট্রার মহোদয় তখন জমিটা রেজিস্ট্রি করবে। রেজিস্ট্রি করে একটা নকল কপি আমাকে দিয়ে দিবে, আর একটা অটো এসিল্যান্ড মহোদয়ের কাছে এক কপি পাঠায় দিবে, আর এক কপি সাবরেজিস্ট্রি অফিসে জমা থাকবে। তখন ওইখানে এসিল্যান্ড মহোদয় যেহেতু আগের থেকে এনওসি দেওয়া থাকবে, অটোমেটিকলি সেখানে যে ওটা খারিজ হয়ে যাবে আঠাশ দিনের মধ্যে। খারিজ হয়ে যাওয়ার পরে আমার কাছে একটা মেসেজ আসবে, যেহেতু দলিলটা যখন রেডি করব তখন একটা কলম আছে ওখানে, সেখানে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। তাই আমার কাছে ডাইরেক্ট মেসেজ আসবে। মেসেজ আসলে আমি আবার যাব, যাওয়ার পরে আমি এগারোশো পঞ্চাশ টাকা জমা দিয়ে ডিসিআর কাটবো, ডিসিআর এর কপি নিয়ে আমি তহসিল অফিসে যাব, খাজনা দিব। খাজনা দিয়ে আমি ওখানে একটা খারিজের খতিয়ান তৈরি করব। তখন আমার একটা হোল্ডিং হবে, একটা ডিসিআর কপি হলো এবং খাজনা রসিদ হলো, যেটাকে কিউআর কোডও থাকবে। তখন আমি পরবর্তীতে সবসময় ওই প্রতি বছর এইভাবে খাজনা দিতে পারবো।